আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। প্রিয় শরীদ, আজকের সাদাকায়নে আপনাকে স্বাগত জানাচ্ছি আর পরম করুণাময়ের কাছে গভীর গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। একুশে মে বিশ্ব মেডিটেশন দিবসের উষালগ্নে ঠান্ডা বাতাস আর বৃষ্টি, সেই সাথে ঝড়ো হাওয়া প্রবাহিত করার জন্যে এই শীতল বাতাস ও বৃষ্টি কয়েকদিনের ভ্যাপসা গরম দূর করে দেয় মুহূর্তে। ফলে সারাদিনই আবহাওয়া ছিল ঠান্ডা, এক আরামদায়ক ঠান্ডায় সকালে মাঠে ময়দানে পার্কে দেশ বিদেশের পাঁচ শতাধিক ভ্যানুতে আবাল বৃদ্ধ বনিতা ধ্যানে নিমগ্ন হন। আর বিকেলে শিশুদের নিয়ে অভিভাবকরা দেশের বিভিন্ন স্থানে সমবেত হন শিশু চিত্রাঙ্কন উৎসবে। এবারের মেডিটেশন দিবসের প্রতিপাদ্য ছিল ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। সর্বস্তরের মানুষ একাত্ম হয়েছেন এই ভাবনায়। বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে বিশ্ব মেডিটেশন দিবসের সকল আয়োজনকে সফল করার জন্যে আপনি সহ দেশ বিদেশের সকল ধ্যানী ও ধ্যান অনুরাগীদের আমরা বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সুহৃদ, বাস্তব সত্য হচ্ছে হাজার হাজার বছর ধরেই আমাদের দেশ ধ্যানের দেশ। যোগ, প্রাণায়াম, ধ্যান, ধর্ম মিশে আছে আমাদের অস্থিমজ্জায়। যে কারণে যে কোনো প্রতিকূলতা, বিপদ আপদ, দুর্যোগ মোকাবেলায় শুধু ব্যক্তিগত নয়, জাতিগত সক্ষমতা আমাদের অনেক বেশি। অবশ্য আতঙ্কের বেনিয়ারা সবসময় তৎপর থাকে নতুন নতুন আতঙ্ক সৃষ্টি করে, বিভ্রান্তির ধূম্রজাল সৃষ্টি করে নিজেদের আখের গোছাতে। করোনাকালে আতঙ্কের ধূম্রজাল বিস্তার করে তারা যেমন নিজেদের আখের গোছানোর চেষ্টা করেছে, এখন আবার নতুন করে ইউক্রেনের যুদ্ধের ধূম্রজাল সৃষ্টি করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য বাড়িয়ে নিজেদের আখের গোছানোর চেষ্টায় লিপ্ত হয়েছে।
এই মজুতদার মুনাফাখোররা, আতঙ্কের বেনিয়ারা এক এক সময় এক এক পণ্য বাজার থেকে হাওয়া করে দেয়, তারপরে বেশি দামে বিক্রি করে নিজেদের আখের গোছায়। আসলে মজুতদার মুনাফাখোরদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাই তাদের হীন চক্রান্ত থেকে জাতিকে অনায়াসে মুক্তি দিতে পারে। প্রিয় শরীদ, দু হাজার বিশ সালে করোনাকালের শুরুতেই আমরা বলেছিলাম যে ইনশাআল্লাহ করোনা আমাদের দেশে সুবিধা করতে পারবে না। আমরা আল্লাহর রহমতে সবচেয়ে সফলভাবে করোনা মোকাবেলায় সক্ষম জাতি হিসেবে পৃথিবীর সামনে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। এবং বাস্তবতা হচ্ছে, যেভাবে আমরা জাতিগতভাবে করোনাকে মোকাবেলা করেছি, ইউক্রেনের যুদ্ধজনিত প্রভাব থেকেও ইনশাআল্লাহ আমাদের জাতি সফলভাবে এটাকে মোকাবেলা করতে সক্ষম হবে। প্রিয় শরীদ, প্রতিকূলতা, বাধা, প্রতিবন্ধকতা আসলে বিশ্বাসী প্রত্যয়ী মানুষের সক্ষমতাই বাড়ায়। আমরা যদি আমাদের সাম্প্রতিক কালের ইতিহাস দেখি, করোনাকাল বাদ দিয়েও আমরা বলতে পারি, এক সময় কোরবানির পশু ও প্রাণীজ আমিষের ব্যাপারে আমরা প্রতিবেশী ভারতের উপর নির্ভরশীল ছিলাম। তারা পশু পাঠালে আমাদের কোরবানি হতো, পাঠানো নিয়ে গড়িমসি করলেই অসুবিধা হতো। একবার তারা ঘোষণাই দিয়ে দিলেন যে কোরবানির পশু তারা আর পাঠাবেন না, এবং এই ঘোষণা আমাদের অর্থনীতির জন্যে শেষ পর্যন্ত সাপে বর হয়ে গেল। আমরা কোরবানির পশু এবং প্রাণীজ আমিষে স্বনির্ভর হয়ে গেলাম। আসলে প্রতিকূলতা বিশ্বাসী প্রত্যয়ী মানুষের সক্ষমতাই বাড়ায়। আমাদের মনোছবি, স্বপ্ন, পদ্মা সেতু কথাও আমরা নির্দ্বিধায় উল্লেখ করতে পারি। আইএমএফ পদ্মা সেতুর অর্থায়ন করতে অস্বীকৃতি জানাল, শর্ত দিল, এবং তারা ভেবেছিল তাদের শর্ত মেনেই বাংলাদেশ এগোবে, তাদের অর্থ ছাড়া পদ্মা সেতু হবে না। আলহামদুলিল্লাহ, পদ্মা সেতু এখন শুধু মনোছবি নয়, এখন শুধু কল্পনা নয়, এটা বাস্তবতা। প্রিয় শরীর, আমাদের এই সক্ষমতা আমাদের অস্থি মজ্জায় সুপ্ত রয়েছে। কারণ ধ্যান, ধর্ম, নৈতিকতা, সমমর্মিতা মিশে আছে আমাদের অস্থি মজ্জায়। এ প্রসঙ্গে আমরা জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে একটি রিপোর্টের কথা উল্লেখ করতে পারি। দু হাজার একুশ সালের জুলাই মাসে প্রবল বৃষ্টিপাতে বিপর্যস্ত হয়ে পড়ে জার্মানি, বেলজিয়াম ও নেদারল্যান্ড। আকস্মিক বন্যা ভাসিয়ে নিয়ে যায় গ্রামের পর গ্রাম। ঘুমন্ত অবস্থায় বাড়িঘর তলিয়ে প্রাণ হারায় মানুষ। প্রস্তুতি নেয়ার সময়ও পায়নি এসব ধনী দেশের নাগরিকরা। দুইশো বিশ জন মারা যায়। তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় ইউরোপে। এক জার্মান নাগরিক টিভিতে সাক্ষাৎকারে বলেন, গরিব দেশগুলোতে বন্যায় লোক মারা যেতে পারে, কিন্তু জার্মানির মতো দেশে বন্যায় কেউ মারা যাবে এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সংবাদ মাধ্যম ডয়চে ভেলে অথচ বাস্তবতা তুলে ধরছে উল্টো চিত্র। ইউরোপে যে বন্যা নিয়ে এত মাতম ও আতঙ্ক হয়েছে, তার চেয়ে ঢের বেশি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ও বন্যা দু হাজার বিশ সালে আঘাত হানে বাংলাদেশে। ইউরোপের দেশগুলোর তুলনায় যা বেশ জনবহুল ও দরিদ্র, অথচ আমপানে বাংলাদেশে মারা যায় ছাব্বিশ জন। যদি ঘূর্ণিঝড়টি ইউরোপের কোনো উপকূলে আঘাত হানত, প্রাণহানি কয়েক গুণ বেশি হতো বলেই ধারণা করছেন বিশেষজ্ঞরা। তারা এও বলছেন, বন্যা, ঘূর্ণিঝড়ের মতো দুর্যোগ মোকাবেলায় পৃথিবীর যে কোনো দেশের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ।
কিভাবে এটা সম্ভব হলো? উনিশশো সত্তর সালের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় থেকে শিক্ষা নিয়ে দেশটি ধারাবাহিকভাবে তার সক্ষমতা বাড়িয়েছে এবং এই কারণেই প্রভাবশালী জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে বলছে, ধনী দেশগুলোর উচিত বাংলাদেশের কাছ থেকে শেখা কিভাবে দুর্যোগ সামলাতে হয়। সংবাদ মাধ্যম ডয়চে ভেলেকে ধন্যবাদ, তারা এ বিষয়ে যথাযথ সত্য বলেছেন। আসলে জাতীয় জীবনে আমাদের এই সক্ষমতা, পাশাপাশি চারপাশের ব্যক্তি জীবনের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখব আসলে প্রতিকূলতার মাঝে যারা বেড়ে উঠেছেন তাদের সক্ষমতা আদরে লালিত পরিবেশে বেড়ে ওঠা মানুষজনের চেয়ে অনেক বেশি। চারপাশে তাকান, দেখেন অধিকাংশ ধনীর দুলাল দুলালিরা পড়াশোনার এত সুযোগ সুবিধা পেয়েও পাবলিক মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ লাভে ব্যর্থ হয়। সেখানে প্রতিকূলতায় যার পড়া বন্ধ হয়ে যাওয়ার কথা, সেই শিউলি এখন চিকিৎসক হওয়ার পথে। রাজশাহীর ঘটনা। শিউলির ভাষায়, এক কেজি আটার দাম তখন দশ টাকা, আর একটা খাতার দামও দশ টাকা। আটা কিনলে খাতা হয় না, আবার খাতা কিনলে না খেয়ে রাত কাটাতে হয়। তারপরেও খাতাই কিনেছিলেন শিউলি। ভাতের অভাব থেকে মুক্তির আশায় স্কুলে পড়ার সময় মা বাবা তাকে বিয়ে দিয়েছিলেন। শ্বশুর বাড়িতে ভাতের অভাব ছিল না, কিন্তু সেখানেও তার কান্না থামেনি। বাড়ির বউকে আর পড়াতে চাননি তারা। শিউলির জেদ, তিনি পড়বেন, স্বামীও পড়াবেন। এরপর বাড়িতে শিউলির ভাত বন্ধ হয়ে যায়, না খেয়েই কলেজে যান। প্রতিবাদ করায় স্বামীসহ শিউলিকে বাড়ি থেকে বের করে দেয়া হয়। স্বামী সামান্য বেতনে একটি কোম্পানির কাজ করতেন। বাড়ি ভাড়া দিলে আর খাওয়ার কিছু থাকে না। এর মধ্যেই শিউলি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পান। পড়তে পড়তেই মা হয়েছেন। এসব করেই এবছর তিনি বারিন্দ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন।
প্রিয় শরীর, এটা শুধু এক শিউলির ডাক্তার হওয়া নয়। প্রতি বছর বহু শিক্ষার্থী দারিদ্র অনটন সত্ত্বেও বিশ্ববিদ্যালয়, মেডিকেল, বুয়েটে পড়ার সুযোগ পাচ্ছেন। যশোরের কিশোর দেবনাথ দিনমজুরের ছেলে, এবার সুযোগ পেয়েছেন যশোর মেডিকেলে ভর্তি হওয়ার। পিরোজপুরের মুসাম্মদ সাবনূর সপ্তম শ্রেণী থেকেই টিউশনি করে নিজের পড়াশোনার খরচ চালিয়ে আসছে। এবছর জামালপুরের শেখ হাসিনা মেডিকেল কলেজে চান্স পেয়েছে। সাতক্ষীরার মারুফা খাতুন জেলের মেয়ে, তিনবেলা খাবার জোটে না প্রতিদিন, এবার সাতক্ষীরা মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। কুষ্টিয়ার সবুজ আহমেদ গ্রামের হাটে সবজি বিক্রি করে সংসার চালান তার বাবা, কুষ্টিয়া মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। এরকম আরও বহু ছেলে মেয়ে প্রতি বছরই অভাব অনটন প্রতিকূলতা কাটিয়ে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পাচ্ছেন। অর্থাৎ প্রতিকূলতা, অভাব অনটন বিশ্বাসী প্রত্যয়ী মানুষের ভেতরে নতুন সক্ষমতার জন্ম দেয়। প্রিয় শরীর, আর যারা নিয়মিত মেডিটেশন অনুশীলন করেন, প্রতিকূলতা মোকাবেলায় তাদের সক্ষমতা অন্যদের চেয়ে অনেক বেশি, কারণ কাঙ্ক্ষিত বিষয়ে গভীর মনোযোগ দেওয়ার সামর্থ্য তাদের বেশি। তারা ঠান্ডা মাথায় চিন্তা করতে পারেন, আবার অপ্রত্যাশিত পরিবেশগত আনুকূল্য তারা পান বেশি। দুর্বিপাক মোকাবেলার পাশাপাশি রোগ ব্যাধি থেকেও তারা অন্যদের চেয়ে কম সময়ে নিরাময় লাভ করেন। এ কারণে ক্রনিক রোগের নিরাময়ের জন্যে পাঠ্য বইতে না থাকলেও ডাক্তাররা এখন ক্রনিক রোগীদের প্রেসক্রিপশন করছেন যোগ, প্রাণায়াম, মেডিটেশনের। দি গার্ডিয়ানের দু হাজার বাইশ সালের মে মাসের আঠাশ তারিখের একটি রিপোর্ট হচ্ছে, অস্ট্রেলিয়ার ডাক্তাররা এখন ক্রমবর্ধমান হারে সামাজিক যোগাযোগ, যোগা, মেডিটেশন করার জন্যে রোগীদের উৎসাহিত করছেন। রিপোর্টে বলা হয়, Royal Australian College of General Practitioners Park Run Australia সাথে যৌথভাবে ক্রনিক ব্যাধি নিরাময়ের উদ্যোগ নিয়েছেন। পার্ক রান অস্ট্রেলিয়া স্বেচ্ছাসেবকরা প্রতি শনিবার সকালবেলা পাঁচ কিলোমিটার ফ্রি দৌড়ের ব্যবস্থা করেন। কেউ দৌড়ান, কেউ হাঁটেন, কেউ জগিং করেন, কেউ বা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন। এবং এই সামাজিক দৌড় তাদের স্বাস্থ্য এবং ভালো থাকার ক্ষেত্রে ভূমিকা রাখছে। Royal Australian College of General প্র্যাকটিশনার্সের দু হাজার উনিশ সালের একটি রিপোর্টে বলা হয় যে সোশ্যাল প্রেসক্রাইবিং, অর্থাৎ রোগীকে নন মেডিকেল অ্যাক্টিভিটিস যেমন ফিটনেস প্রোগ্রাম, যোগা এবং মেডিটেশন চর্চায় উৎসাহ দেওয়ার ফলে তাদের স্বাস্থ্যের উন্নতি হচ্ছে এবং তারা ভালো থাকছে। এবং ক্রনিক ব্যাধিতে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বিষয়টি আরও সুস্পষ্টভাবে প্রযোজ্য। রিপোর্টে বলা হয়, বিশ শতাংশ অস্ট্রেলিয়ান দুই বা ততোধিক ক্রনিক রোগে আক্রান্ত এবং মানসিকভাবে অসুস্থদের অর্ধেকই কোনো না কোনো ক্রনিক রোগে আক্রান্ত। প্রিয় শরীর, অতএব যারাই কোনো ক্রনিক ব্যাধিতে আক্রান্ত তাদের জন্যে এটি অত্যন্ত সুখবর যে অস্ট্রেলিয়াতেও ডাক্তাররা এখন যোগ এবং মেডিটেশনের পরামর্শ দিচ্ছেন এবং রোগীদেরকে সামাজিকভাবে মেলামেশায় উদ্বুদ্ধ করছেন। আইসোলেশন থেকে এখন তারা সোশ্যালাইজেশনে পথে পা বাড়াচ্ছেন। আসলে একজন মানুষ সমাজ বিচ্ছিন্ন হয়ে, নিঃসঙ্গ হয়ে কখনো সুস্থ ভালো থাকতে পারে না। সুস্থতার জন্যে একজন মানুষের প্রয়োজন হচ্ছে শরীরের যথাযথ যত্ন নেওয়া। যখন একজন মানুষ শারীরিক, মানসিক, সামাজিক এবং আত্মিকভাবে নিজের পরিপূর্ণ যত্ন নেয়, তখনই সে আসলে টোটাল ফিটনেসের সন্ধান পায়, সে পরিপূর্ণ সুস্থতার সন্ধান পায়। সে তখন নির্দ্বিধায় বলতে পারে যে আমি ভালো আছি। প্রিয় শরীর, কোয়ান্টাম তিরিশ বছর ধরে পরিপূর্ণরূপে মানুষকে ভালো রাখার জন্যেই কাজ করে যাচ্ছে, যাতে সে শারীরিক, মানসিক, পারিবারিক, সামাজিক এবং আত্মিকভাবে ভালো থাকতে পারে। সেই জন্যে পরিপূর্ণ দিক নির্দেশনা হচ্ছে কোয়ান্টাম মেথড। কোয়ান্টাম মেথড শুধু শেখা ও জানার মধ্য দিয়ে এর কার্যক্রম শেষ হয়ে যায় না, বরং নিয়মিত অনুশীলন করার জন্যে যে অনুষঙ্গ, যে পারিপার্শ্বিকতা প্রয়োজন, সবটুকুই আছে কোয়ান্টাম মেথডে। জানা এবং শেখা যেমন গুরুত্বপূর্ণ, একইভাবে অনুশীলন এবং চর্চা করা তার চেয়েও গুরুত্বপূর্ণ, এবং সবসময় ইতিবাচক পরিমণ্ডলে থাকা আরও গুরুত্বপূর্ণ। প্রিয় শরীর, আগামী দশ, এগারো, বারো, তেরো জুন ঢাকাতে এবং চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ জুন চট্টগ্রামে কোয়ান্টাম মেথড কোর্স অনুষ্ঠিত হবে। পরিচিতদের এই কোর্সে নিয়ে এসে আপনি যেমন তাদেরকে পরিপূর্ণ সুস্থতার অবগাহন করার সুযোগ করে দিতে পারেন, একইভাবে আপনি নিজেও কোর্স রিপিট করে নতুনভাবে উজ্জীবিত হওয়ার নিজের ভেতরে নতুন সক্ষমতা সৃষ্টি করার সুযোগ গ্রহণ করতে পারেন। প্রিয় সুহৃদ, যারা মেডিটেশন শিখেছেন কোর্স করে বা কোয়ান্টাম মেথড বই পড়ে, তারা নিয়মিত অনুশীলন করতে কখনো গাফলতি করবেন না। আসলে শেখা এবং জানা যেরকম গুরুত্বপূর্ণ, অনুশীলন তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং অনুশীলনটা যখনই নিয়মিত হবে, তখন নতুন নতুন ক্ষেত্রে আপনি অনায়াসে আপনার সক্ষমতার পরিচয় দিতে পারবেন। প্রতিটি প্রতিকূলতা এবং প্রত্যেকটা চ্যালেঞ্জকে তখন আপনার মনে হবে এটা একটা নতুন সুযোগ, এটা একটা নতুন সাফল্যের সোপান। প্রিয় সুহৃদ, একুশে জুন ইন্টারন্যাশনাল যোগা ডে। ধ্যানের পাশাপাশি যোগা বা যোগের চর্চা, প্রাণায়ামের চর্চা আপনাকে আরও প্রাণবন্ত, আরও প্রাণোচ্ছল করে তুলবে। আপনার জীবন সুন্দর হোক, সফল হোক। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রাণবন্ত থাকুন। আর প্রতিদিন নিয়মিত দশ বার বলুন, ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। সবাই ভালো থাকুন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক।